এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজটা দিয়ে দিই। আর সেই ব্রেকিং নিউজে তার থেকেও ব্রেকিং খবরটা কি জানান তো? এই যে ব্রেকিং নিউজটা হলো, তাতে অবদান রয়েছে আপনার, আপনাদের, আপনাদের সকলের জন্য এই ব্রেকিং নিউজটা ঘটেছে। কি রূপকথা মনে হচ্ছে? একদম নয়। এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে অবিলম্বে দায়িত্ব থেকে সরানোর নির্দেশ দিল নির্বাচন কমিশন। চটি চাটার দিন শেষ এবং চটি চেটে পুলিশের জুলুম এই রাজ্যে চলবে না, এই রাজ্যে শাসকের আইন চলবে না, এই রাজ্যে আইনের শাসনই চলবে। নির্বাচন কমিশন সেটা নিশ্চিত করে দিল। এবং আপনাদের যেরকম একটা বিশাল বড় এই খবরের পিছনে অবদান রয়েছে, এই মিয়ার এই মিয়ারও একটা ছোট্ট অবদান রয়েছে। আমি একটা চিটি, একটা পিঁপড়ে, তার থেকেও ক্ষুদ্র, কিন্তু সেই পিঁপড়েকে টিপে পিষে মারতে এসে হাতি আজকে কুপোকাত হয়ে গেল। হ্যাঁ, সেই ঘটনাই ঘটেছে কাল থেকে। আপনারা যেটা করেছেন সেটা তো বলা যেতে পারে ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা, এবং সেই ইতিহাসের একটা ক্ষুদ্রতম পার্ট আমি হয়ে রয়েছি। অনেক স্বপ্ন কথা নয়, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শেষ পর্যন্ত সত্যের জয় হলো। এই রাজ্যের পুলিশ চটিচাটা দলদাস, এই অভিযোগ দীর্ঘদিন ধরে ছিল এবং বিশেষ করে এবারের নির্বাচনে মিডিয়াকে, প্রেস মিডিয়াকে, ইলেকট্রনিক্স মিডিয়াকে, সোশ্যাল মিডিয়াকে পিষে একদম কণ্ঠ রোধ করার চেষ্টা করছে পুলিশ। এই অভিযোগ কিন্তু এই রাজ্য পুলিশের উপর ছিল। এবং আপনারা জানেন যে বিগত দিনে একের পর এক ঘটনা ঘটেছে, একের পর এক ঘটনা ঘটেছে। sandeshkhali কাণ্ড কভার করতে গিয়ে সেখানে রিপাবলিক টিভির সাংবাদিক সন্তু পান, তাকে গ্রেপ্তার হতে হয়েছে। এখানে তারপরে আট বছরের পুরনো কেস তুলে এনে ভোর থেকে বাড়ি তছনছ করা হয়েছে এবি এবিপি আনন্দের সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে। এবং সোশ্যাল মিডিয়ার উপর যে কী অত্যাচার চলে, safikul islam, sanmoy banerjee, manab guha, রোজিনা রহমান, কার উপর কার উপর না অত্যাচার হয়েছে। রুদ্রপ্রসাদ ব্যানার্জি, প্রত্যেক প্রত্যেককে জেল খাটতে হয়েছে কিংবা তাদের নামে মামলা হয়েছে, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। এবার যখন নির্বাচন ঘোষণা হলো, সেই নির্বাচন ঘোষণা হওয়ার পর কোথাও গিয়ে নির্বাচন কমিশন মনে করেছিল যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে এবং সেই জায়গা থেকে পুলিশ নিশ্চিতভাবে তার দলদাসের নির্লজ্জ ভূমিকা থেকে তারা বেরিয়ে আসবে এবং বেরিয়ে এসে এই রাজ্যে সত্যি সত্যি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাইবে। কেননা নির্বাচন কমিশন দফায় দফায় মিটিং করেছেন এই রাজ্যের সমস্ত পুলিশ আধিকারিকের সঙ্গে, এই রাজ্যের প্রশাসনিক কর্তাদের সঙ্গে, এবং সেখানে পরিষ্কারভাবে তাদেরকে নির্দেশ দেওয়া ছিল যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই এবং একটা সুষ্ঠুভাবে নির্বাচন বঙ্গবাসীকে উপহার দিতে চাই, যেখানে মানুষ তার নিজের ভোটটা দিতে পারবে।
এবং এই প্রক্রিয়াতে আমাদের ন্যাচারাল অ্যালি, আমাদের সঙ্গী, আমাদের জোট সঙ্গী, আমাদের সবথেকে প্রিয় সঙ্গী তারা তারা হচ্ছে মিডিয়া। আর এই মিডিয়ার একটা বৃহত্তর মিডিয়া পরিবারের অংশ হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর সেখানে যখন মডেল কোড অফ কন্ডাক্ট চালু হলো, তারপরেও দেখা গেল সেই পুলিশি জুলুম, পুলিশি অত্যাচার বন্ধ হলো না। সোশ্যাল মিডিয়া ইউটিউবারদের কণ্ঠরোধের চেষ্টা। এবং আমার বিরুদ্ধে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন। সকালবেলায় পৌনে আটটায় নোটিশ পাঠাচ্ছে, বলছে বারোটার মধ্যে দেখা করো। বিকেলবেলায় তিনটে পনেরোই সাতজন পুলিশ আমার বাড়িতে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে বলছে যে বিকেল পাঁচটার মধ্যে দেখা করতে হবে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যেখানে থাকো আসো, এসে করো। বিশাল বড় কাজ করে ফেলেছে, বিশাল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাকে খারাপ করে দিয়েছে। এইসব যখন চলছে, কালকে সেই ফুটেজ আপনাদের দেখিয়েছি এবং সেই খবর কিন্তু ভাইরাল হয়েছে। এবং তারপর যেটা দুটো ঘটনা ঘটেছে, এক, যে টুইট পুলিশ করেছিল সেখানে গিয়ে আপনারা পুলিশকে ধুয়ে দিয়েছেন, সেই সমস্ত কিছু সমস্ত কিছু নির্বাচন কমিশনে জমা পড়েছে। এবং আপনাদের মধ্যে অনেকেই অনেকেই নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রক, এমনকি সরাসরি রাষ্ট্রপতির কাছে পশ্চিমবঙ্গের এই ঘটনা, এই নির্লজ্জ দলদাসের চটিচাটার ভূমিকা নিয়ে আপনারা মেল করেছেন, আপনারা সেখানে নোটিফাই করেছেন। এবং এই এইসব ঘটনা নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বরাও কিন্তু চুপ করে বসেছিল না। আমাকে অনেকে কালকে ফোন করেছেন, অনেকে অনেকের সঙ্গে কথা হয়েছে, এমনকি রাত্রি একটা অবধি আমি ফোন পেয়েছি, কথা হয়েছে তাদের সঙ্গে। এবং তারা বলেছেন যে এই ভূমিকা কিছুতেই মেনে নেওয়া যায় না, আপনি নিশ্চিন্ত থাকুন, এই নিয়ে আমরা নির্বাচন কমিশনে নিশ্চিতভাবে দরবার করব এবং এটা যাতে পশ্চিমবঙ্গের পরিস্থিতি পাল্টায় আমরা তার ব্যবস্থা করব। এবং সেখানে যখন আজকে নির্বাচন কমিশন কমিশনে গিয়ে সেই সব রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা তারা এই নিয়ে কথা বলেন এবং সেখানে আমার ঘটনা, আমার উপর, আমার পরিবারের উপর কিভাবে পুলিশের চাপ সৃষ্টি করা হয়েছে, কিভাবে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে, কিভাবে ফিয়ার সাইকোসিস তৈরি করার চেষ্টা করা হয়েছে, তার সমস্ত তারা বলেছেন। এবং নির্বাচন কমিশন সেখানে নাকি অবাক হয়ে দেখেছে যে হাজার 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 সাধারণ মানুষ তারা কেউ টুইট করেছেন, কেউ মেল করেছেন, কেউ কেউ ফিজিক্যাল কপি অবধি জমা দিয়েছেন প্রত্যেকটা ভিডিও, যে ভিডিওর এগেনস্টে আমার নামে টুইট হয়েছে সেই ভিডিও, তারপর কালকের ভিডিও, সেখানে পুলিশের ভূমিকা, সমস্ত কিছু সমস্ত কিছু নাকি নির্বাচন কমিশনে জমা পড়েছে। এবং নির্বাচন কমিশন চমকে উঠেছে এবং তারপরেই সিদ্ধান্ত নিয়েছে এই এই মহৎ লোকটি যদি রাজ্য পুলিশের ডিজি হিসেবে বসে থাকেন তাহলে এই পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব নয়। আর তাই বলেছে, যাও ভাই বাড়িতে যাও, ছুটি কাটাও, তোমার দরকার নেই, তোমার মতো লোকের দরকার নেই। একটু মান সম্মান আত্মসম্মান কিচ্ছু আছে Rajib Kumar আপনার? এত বড় অপমান, এত বড় অপমান, আপনার ডিগনিটি দিয়ে প্রশ্ন তুলে দিল। আর কত চটি চাটবেন, আর কত চটি চাটবেন?
ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রশ্ন উঠছে। এবং সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কিন্তু আজকে রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে ফিয়ার সাইকোসিস তৈরি করার চেষ্টা চলছে, যে যে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, এখানে কারোর বাক স্বাধীনতাটুকু অবধি নেই। এখানে শাসক যেভাবে চায় সেইভাবেই চলতে হবে, এখানে শাসকের আইন প্রতিষ্ঠা করতে হবে এবং এক শ্রেণীর পুলিশ অফিসার সেইটা করতেই ব্যস্ত আছে। সেই ঘটনা আজকে কিন্তু প্রমাণিত হয়ে গেল এবং নির্বাচন কমিশন এই জায়গা থেকে কোনো রিস্ক নিতে চায় না। আর তাই সেই জন্যই বললাম যে এখানে কিন্তু ইতিহাস সৃষ্টি হলো। ভারতবর্ষে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, পশ্চিমবঙ্গ প্রথম রাজ্য যাদের রাজ্য পুলিশের ডিজিকে নির্বাচন কমিশন সরিয়ে দিল, বলল বেরো, এই নির্বাচন প্রক্রিয়ায় তোমার মতো লোকের দরকার নেই। কতখানি অপমান একবার শুধু ভাবুন, কতখানি অপমান শুধু ভাবুন। একটা ছোট্ট ইউটিউবার তাকে পিষে মেরে ফেলতে চেয়েছিলেন, তার কণ্ঠরুদ্ধ করতে চেয়েছিলেন, কিন্তু না না, সত্যের জয় হয়। সত্য কথাটা যে বলছি সেই জায়গাটাই প্রমাণিত হলো এবং সেই জন্য নির্বাচন কমিশন এই দৃষ্টান্তমূলক ব্যবস্থাটা নিল। এবং এবং সেই জায়গায় সব থেকে বড় ভূমিকা যদি কারুর থেকে থাকে সেটা হচ্ছে আপনারা। আপনারা যে প্রিয় বন্ধু পরিবারের কত বড় সম্পদ, আপনারা যে কিভাবে আমাদের আগলে রেখেছেন, কতখানি ভালোবাসেন, মাথা নত হয়ে যাচ্ছে আপনাদের কাছে আবেগে, ভালোবাসায়, শ্রদ্ধায়, প্রণামে। সত্যি সত্যি আপনারা ছিলেন, আপনারাই শক্তিটা দিয়েছিলেন, তাই লড়াইটা করতে পেরেছি। আর সেই লড়াইয়ে কোথাও গিয়ে আজকে যেন জয় হলো আমাদের, আমাদের সত্যের জয় হলো। যে সত্যের সন্ধানে আমরা সর্বদা থাকি, সেই সত্যের সন্ধানটা আজকে নির্বাচন কমিশন আমাদের যেন সেই জাস্টিসটা দিল। এই অত্যাচার, এই অন্যায় ব্যাপারটা এতখানি যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, তারপরও পুলিশের এই নির্লজ্জ ভূমিকা। সকাল পৌনে আটটার সময় নোটিশ পাঠিয়ে বলছে বারোটার সময় এসে দেখা করো, বিকেল তিনটে পনেরোই একটা ফর্টি ওয়ান এর নোটিশ সার্ভ করতে যাচ্ছ একজনের বাড়িতে যেখানে সে থাকেও না, সেই জায়গাতে তার ফ্যামিলিতে তার স্ত্রী আছে, তার পুত্র আছে, তাদের মধ্যে ভয় সৃষ্টি করতে হবে, বাকি ইউটিউবারদের ভয় দেখাতে হবে, বাকি সংবাদ মাধ্যমকে ভয় দেখাতে হবে। চলবে না, চলবে না, পশ্চিমবঙ্গে সেই জিনিস চলবে না। এবং শুধু রাজ্য পুলিশের ডিজিপিকে সরিয়ে দেওয়াই নয়, তার সঙ্গে সঙ্গে পরবর্তী ডিজিও ঘোষণা করে দিয়েছে। সেই ডিজি হলেন এই ভদ্রলোক, এনার নাম হচ্ছে Vivek Sahay. এনাকেই এবার দায়িত্ব দেওয়া হয়েছে, এনার আন্ডারেই রাজ্য পুলিশ এবার কিন্তু চলবে। আশা রাখবো আশা রাখবো যে ঘটনা Rajib Kumar ঘটিয়েছেন, যে যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে এই রাজীব কুমারের নেতৃত্বে তৈরি হয়েছে, নিশ্চয়ই বিবেক সহায়ের আন্ডারে তার থেকে সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গবাসীকে দেখতে হবে না। সত্যি সত্যি আপনারা আইনের শাসনটা চালান। কেউ যদি অন্যায় করে, সেটা যদি আমিও হই, অবশ্যই অবশ্যই সেটার ব্যবস্থা করুন। আচ্ছা স্যার, একটা কথার উত্তর দিন তো, ফর্টি ওয়ান এর আপনারা নোটিশ সার্ভ করছেন, সেই নোটিশে আপনারা চব্বিশ ঘন্টা টাইম দেবেন না, বাহাত্তর ঘন্টা টাইম দেবেন না, কি এমন দরকার হয়ে পড়েছে? আর আর যদি সত্যিই কোনো প্রবলেম হয় তার জন্য মেলে কমিউনিকেশন করুন না, বাড়িতে সাতজন পুলিশ পাঠাতে হবে একটা নোটিশ সার্ভ করার জন্য।
কেউ কিচ্ছু বোঝে না। এত ভয়, এত ভয় শুদ্ধশীলকে, এত ভয় প্রিয় বন্ধু মিডিয়াকে। তবে এই জায়গা থেকে একটা আমি স্যালুট জানাবো, একদিকে যেরকম আপনাদের জানাবো সেরকম আমার ইউটিউবার জগতের যে বন্ধুরা রয়েছে তাদেরকেও কিন্তু সেই সেই ঘটনা জানাবো। কেননা কালকে একের পর এক কখনো সফিকুল ইসলাম, arambagh tv, আমার ভাই, আমার বন্ধু, আমি গর্বিত এরকম একজন মানুষকে আমার পাশে পেয়ে, কখনো মানব গুহ নিউজ বাংলার, কখনো রোজিনা রহমান বঙ্গ টিভির, কখনো রুদ্রদা রুদ্রপ্রসাদ ব্যানার্জি রুদ্র রুদ্রবার্তার, কি না কালকে ফোন করেছেন, ইভিএম নিউজের স্বপন পাশে থেকেছে, সাহসটা জুগিয়েছে, না লড়াইটা আমাদের সবার, আমরা সবাই একসঙ্গে লড়ব, পরামর্শ দিয়েছে। এই ধরনের ঘটনা যখন ফেস করেছে কিভাবে হ্যান্ডেল করতে হয়, আমি একটু হেজিটেট করছিলাম। আমি আমি বারবার আবারও বলছি যে আমাকে ডেকেছে, দেখুন আমি চুরি ডাকাতি জোচ্চুরি ছ্যাঁচড়ামি এসব তো কিছু করিনি, না করেছি শেখ শাহজাহানের মতো কোনো কাজ, শ্লীলতাহানি, জমি দখল করা, আমার কোটি কোটি টাকার সম্পত্তি নেই, আমার কোনো কিছুর ভয় নেই। কিন্তু এরা সকলেই তো ভুক্তভোগী, এরা বলছে এদেরকে চেনো না। শফিকুল ইসলাম কালকে যখন কথা হচ্ছিল সিরিয়াসলি আমার গায়ে কাঁটা দিয়ে দিচ্ছিল, তার সেই পুরনো কথাগুলো মনে পড়ে। বাড়িতে এসেছে, স্ত্রীকে শফিকুলকে দুজনকেই তুলে নিয়ে চলে গেছে, শফিকুলকেও নিয়ে চলে গেছে, ভাবিকেও নিয়ে চলে গেছে, বাচ্চা দুটোকে হোমে পাঠাবার চেষ্টা করছে। এই এই পুলিশি ব্যবস্থা তৈরি করেছে। আর সব থেকে বড় কথা, আপনার তো তৈরি করা তিন মাস আগে তৈরি করে দিয়েছিলেন এই ডিজিপিকে, যার পিছনে সিবিআই ঘুরছে, পুরো সারদা কাণ্ডটার এভিডেন্স নাকি নষ্ট করে দিয়েছে, সেইটার চার্জ রয়েছে তার বিরুদ্ধে, তাকে রাজ্য পুলিশের মাথায় বসিয়েছিলেন। আর আজকে নির্বাচন কমিশন ঠাস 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 করে কানের গোড়ায় মারলো, আর তারপর বার করে দিল, বললো এইসব লোককে নিয়ে চলে না। তাহলে ভাবুন একবার, এই রাজ্যের পুলিশ মন্ত্রী কাদের নিয়ে রাজ্যটা চালাচ্ছিল? জানি না এরপরও পুলিশের শিক্ষা হবে কিনা, পুলিশ বদলাবে কিনা, কিন্তু আজকে নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করলো, সত্যি স্যালুট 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 তাদেরকে। তবে নির্বাচন কমিশনের কথা বললাম, রাজীব কুমারের অপসারণের কথা বললাম, Vivek Sahay এর কথা বললাম, সেখানে আপনাদের সত্যিই নতমস্তকে কুর্নিশ জানাই, আপনাদের কথা বললাম, এবং আমারও একটা ছোট্ট ক্ষুদ্র ভূমিকা সেখানে থেকে গেছে, সেই কথাও বললাম। কিন্তু এরপরেও একটা মনের মধ্যে ভয় কাজ করে, জানেন তো কি ভয় বলুন তো? সে ভয়টা হচ্ছে যে প্রিয়বন্ধু মিডিয়ার মুখটা তো এমনি বন্ধ করা যাচ্ছে না, চ্যানেলটাকেই বন্ধ করে দেওয়া হোক। এরা অনেক কিছু করতে পারে, অনেক টাকা এদের, সত্যটাকে এরা সহ্য করতে পারছে না, এক একটা সত্যের খবর যাচ্ছে আর এদের গায়ে চিরবির চিরবির করে জ্বলছে। আসলে এরা এই অকাজ কুকাজগুলো করার সময় এই কথাগুলো মনে থাকেনি, এরা ভাবতে পারেনি যে অনুপ্রাণিত সবাই হয় না, সবাই মেরুদণ্ডটা বিক্রি করে না, সবাই ভয় পায় না, সবাই সবাইকে চুপ করিয়ে রাখা যায় না। কিন্তু এখন কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই চ্যানেলটা যে করে হোক বন্ধ করার একটা চেষ্টা তো চলছে, আপ্রাণ চেষ্টা চলবে। কেননা যত আমরা কথা বলবো তত তত তাদের অবস্থা খারাপ হবে। বাংলার মানুষ সত্যিটা জানতে পারবে, আর সত্যিটা জেনে যে সিদ্ধান্তটা নেবে সেটা গঙ্গায় ভাসিয়ে দেবে, আরব সাগরে ফেলে দেবে, বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে। আর সেই জায়গা থেকে আমরা কালকেই বলেছিলাম যে একটা নতুন চ্যানেল খুলে রেখেছি, এটা জাস্ট ব্যাকআপ চ্যানেল, সেখানে ছোট ছোট কিছু ভিডিও দেওয়া হচ্ছে এবং আগামী দিনে অবশ্যই আরও আরও ভিডিও এই চ্যানেলেও আমি আসার চেষ্টা করব ডেফিনেটলি। পলিটিক্যাল মাইন্ডসেট এর লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দিয়েছি। বাই চান্স যদি দেখেন priyo bandhu media বন্ধ হয়ে গেছে, আমার কথা শুনতে পাচ্ছেন না, ভিডিও আসছে না, ডেফিনেটলি এই চ্যানেল সার্চ করবেন, এই চ্যানেলে আমাকে অবশ্যই পাবেন, সেখানে আমি আমি থাকবো, আমি কথা বলবো। এইভাবে কণ্ঠরুদ্ধ করতে পারবেন না, কেননা কালকের পর যে সাহস, যে বল আপনারা জুগিয়েছেন, এই লড়াই চলবে যতদিন পর্যন্ত না আগাছাদের ছেঁটে ফেলতে পারবো, এই আগাছাদের বিদায় ঘটাতে পারবো, ততদিন অবধি লড়াই চলবে, চলবে, চলবে। আপনারা পাশে আছেন, আমার আর কিসের ভয়। এখন এই পর্যন্তই, নতুন প্রতিবেদন নিয়ে আসছি। আসলে খবর করতে তো একটু অসুবিধা হচ্ছে, নতুন সেট আপ সব কিছু নিয়ে অনেক কিছু জিনিস চলছে, বুঝতেই পারছেন সেই জায়গা থেকে। সো আর তার মাঝখানে আমি কি খবর করব, আমি তো খবর হয়ে গেছি এখন। তো যাই হোক, এখন এই অবধি রাখলাম। নতুন কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে আজকে নিয়ে আসার চেষ্টা করব। আসলে আপনারা তো পরিবার, আপনাদের সামনে খবর নিয়ে আসতে না পারলে আমারও ভেতর থেকে একটা কীরকম হয় আপনাদের সঙ্গে যখন দেখা হয় না, কথা হয় না, ইন্টারাকশন হয় না। আশা করি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ততদিন অবধি এরকম টেম্পোরারি সেট আপে চলুক। আর আপনারা পলিটিক্যাল মাইন্ডসেটটাও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, লিঙ্কে ডেসক্রিপশানটা দিয়ে ডেসক্রিপশানে বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর পলিটিক্যাল মাইন্ডসেট ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।